আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মিষ্টি কুমড়ো দিয়ে বাটার নান। দারুণ স্বাদের মিষ্টি কুমড়ো দিয়ে বাটার নান রেসিপিটা বড় ছোট সবাই কিন্তু খাবে। বড় ছোটদের জন্য বলছেন তা না, বড়রা কিন্তু আরও বেশি খাবে। এই দারুণ স্বাদের নান রুটিটা কিন্তু না খেলে বুঝবেন না। এটা কিন্তু তান্দুরির সাথে বিকালের নাস্তায় আর সকালের নাস্তায় যে কোনো সময় কিন্তু আপনি রাখতে পারেন। দারুণ হয় কিন্তু এই বাটার নানটা। মিষ্টি কুমড়ো খেতে চাচ্ছে না আর যে মিস করবে না, সবাই খাবে। তো চলুন কিভাবে তৈরি করব মিষ্টি কুমড়োর বাটার নান। তো আমি এখানে মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি, আমি আগেই কেটে রেখেছি, তারপর আপনাদের বোঝার স্বার্থে ফুলটা দেখিয়ে দিয়েছি। এখানে একটি ছোট মেয়ে সাইজের মিষ্টি কুমড়া থেকে আমি 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি। এই এক ভাগ দিয়ে আমাদের কিন্তু রুটিটা রেডি হয়ে যাবে। তো আমি এখানে মাঝখানে যে বিচির অংশটা আছে ওটা একটা চামচের সাহায্যে আমি তুলে ফেলে দিচ্ছি, দেখুন। তো চামচের সাহায্যে আমি সম্পূর্ণটা খুলে ফেলে দিয়েছি। এখন আমি কেটে নিব লম্বা সাইজ করে। কেটে নিয়ে আমি চামড়াটাকে ছিলে ফেলে দিব। তো দেখুন খোসাটা আমি ফেলে দিচ্ছি। তো খোসাটা আমার ছাড়া হয়ে গিয়েছে। এখন আমি সবগুলোকে এভাবে পিস করে কেটে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। দেখুন সবগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি খোসাটাকেও ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ধুয়ে ফ্রেশ করে সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারের মধ্যে 2 মিনিটের মতো হালকা একটু পানি দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম। যে বাড়তি পানিটা ছিল ওটা আমি ছেঁকে ফেলে দিয়েছি। তো এখন আমি এটাকে চামচের সাহায্যে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি যেন কোনো রকমে দানা ভাব না থাকে। তো আমার এটা মেশানো হয়ে গিয়েছে। এখানে এখন আমি 1.5 কাপ পরিমাণ প্রথমে আটা দিয়ে দিচ্ছি, যদি পরে লাগে পরে আবার দিব। তো আমার 1.5 কাপ পরিমাণ দেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট। এখানে 1 টেবিল চামচ ইস্ট দিয়েছি। ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে, যেহেতু মিষ্টি কুমড়াটা আমাদের গরম আছে সেজন্য ওখানে আর গরম বা কোনো কিছু অ্যাড করা লাগবে না, এমনিতে অ্যাক্টিভ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি আর লবণ। লবণটা অবশ্যই দিতে হবে। তো পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আমি এখন ভালো করে মথে নিচ্ছি। মথে নেওয়ার পর যদি আপনার মনে হয় যে আরও আটা লাগতে পারে তাহলে আপনারা দেবেন। এখানে কিন্তু আমি আটা ব্যবহার করেছি, আপনার চাইলে ময়দা দিয়েও করতে পারেন। তো এখানে আমি আরও 1 কাপ পরিমাণ আটা দিয়ে দিয়েছি। মোট আমার 2.5 কাপ আটা লেগেছে। এখানে কিন্তু আমি কোনো বাড়তি কোনো পানি ব্যবহার করিনি, এখানে শুধু মিষ্টি কুমড়াটাই দেওয়া হয়েছে। ওটার মধ্যে যতটুকু পানি ছিল অতটুকু। এটাকে ভালো করে মথে নিতে হবে, খুব ভালো করে মথে নেবেন।
যেন একটি শক্ত ডোয়ে পরিণত হয়। এটাকে অ্যাক্টিভ করার জন্য রেখে দিতে হবে না, এটা সরাসরি আপনারা বেলে ফেলবেন, দেখবেন এমনিতেই ফুলে যাবে, দারুণ হবে। তো দেখুন এটা একদম পারফেক্টলি কিন্তু আমার মথা হয়ে গিয়েছে। তো আমার মথা শেষ, এখন আমি বেলতে চলে যাব। তো আমি 9টি লিচি হয়েছে আমার এটাতে। তো আমি একটা বরাবর নয়টা রুটি হবে আমার। তো আমি প্রথমে একটা বেলে দেখাচ্ছি আপনাদেরকে একটা চপিং বোর্ডের মধ্যে। এটা কিন্তু একদম বেলনি লাগালেই কিন্তু বেলা হয়ে যায়, এত ভালোভাবে বেলা হয়ে যায়, এটাতে কোনো রকমের কোনো খাটনি লাগে না বেলতে, খুব সহজেই কিন্তু বেলা হয়ে যায়। তো আমার রুটিটা বেলা হয়ে গিয়েছে প্রায়। তো এই পর্যায়ে রুটিটা আমার বেলা হয়ে গিয়েছে। এখন একটি তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াতে আমি রুটিটাকে ছেঁকে নিব। রুটিটার এক পাশ যখন একটু হয়ে আসবে তখন আমি অপর পাট উল্টিয়ে নিব। উল্টিয়ে ভালো করে চেপে চুপে রুটিটাকে এক পাশ চেপে চুপে দিতে হবে, না হলে কিন্তু রুটিটা একটু কাঁচা থেকে যেতে পারে, কিন্তু কাঁচা থাকবে না। তো আমার রুটিটার আরেক পাশ হয়ে গিয়েছে, অপর পাশটা আমি উল্টিয়ে এখন রুটিটাকে ভালো করে চেপে ফুলিয়ে নিব। তো দেখুন রুটিটা খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে। তো একদম পারফেক্টলি হয়ে গিয়েছে আমার নান রুটিটা। তো দেখুন এ পর্যায়ে একদম পারফেক্ট নান রুটি হয়ে গিয়েছে। এখন আমি এটাতে বাটার লাগাবো। নান রুটিটা রেডি হয়ে গিয়েছে, এখন বাটারটা লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। নান রুটিটা যেহেতু গরম, বাটারটাকে আপনি যখন রুটির উপরে লাগাবেন এমনিতেই গলে যাবে। তো সবগুলো রুটি আমার কমপ্লিট হয়ে গিয়েছে। খুব সহজভাবে আপনার তৈরি করে ফেলতে পারবেন। অল্প সময় যদি আপনার বাসায় এক টুকরো পরিমাণ মিষ্টি কুমড়ো থাকে, ফেলে দিবেন না, রুটি তৈরি করে বাচ্চাকে খাওয়াই দিবেন। বাচ্চাদের পছন্দের খাবার হয়ে উঠবে, দেখবেন বাচ্চা কেন বড়রা সবাই বলবে ওই দিন যে রুটিটা বানিয়েছিলে সেটা আবার একটু বানিয়ে খাওয়াও। তো এই রুটিটা কিন্তু আপনি মিষ্টি কুমড়ো দিয়ে বানিয়েছেন সেটা কিন্তু বোঝাই যাবে না, এত দারুণ হয়। এটা কিন্তু আপনার চাইলে চিকেন, যে কোনো চিকেনের সাথে রেসিপিটা শেয়ার করতে পারেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।